বেলগড়িয়া টু গবারচর তালতলা পাড়ায় ভাগীরথী নদীর ভাঙন রোধের কাজ চলাকালীন একটি জেসিবি নদীতে পড়ে যায়। গত তিন দিন ধরে প্রচেষ্টা চালানো হলেও এখনও পর্যন্ত সেটিকে ডাঙায় তোলা সম্ভব হয়নি। তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য প্রাণকুমার বিশ্বাস জানান, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এবং শান্তিপুর বিধানসভার বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর প্রচেষ্টায় এই গঙ্গা ভাঙন প্রতিরোধের কাজ শুরু হয়েছিল। বেশ কিছুদিন ধরে কাজ ভালোভাবেই চলছিল। তবে তিন দিন আগে কাজ চলাকালীন আচমকা গঙ্গার পাড় ধসে জেসিবিটি নদীর জলে পড়ে যায়। জেসিবি পড়ে যাওয়ার পর থেকে কাজ পুরোপুরি বন্ধ হয়ে গেছে। আজও জেসিবি তোলা সম্ভব হয়নি। তবে জেসিবিটি কখন জল থেকে তোলা হয় এবং কখন ভাঙন প্রতিরোধের কাজ আবারও শুরু হয় সেটাই এখন দেখার বিষয়। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখতে পাচ্ছেন সানভি নিউজ বাংলা, মানুষের পাশে মানুষের সাথে। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য।
এ কিভাবে পড়লো জলে?
মানে কাজ করছিল, কাজ করতে করতে হট করে এখানে তো পলি মাটি আছে, একটুখানি ধসকে যায়। ধসকে যাওয়ার পরে ওটা আস্তে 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 নিচের দিকে যেতে থাকে।
হুম।
তাদের যে ড্রাইভার দাদা ছিল সে বুঝতে পেরে ইঞ্জিনটা মেশিনটা বন্ধ করে দেয়। বন্ধ করে দেওয়ার পরে এখন এই পরিস্থিতি। পরশু দিনকার ঘটনা, কালকেও তোলার চেষ্টা করা হয়েছে, জিনিসটা সফল হয়নি। আজকেও কিছু লোকজন এসছে, কিছু জিনিসপাতি নিয়ে এসছে, দেখা যাক আজকে কতদূর কী হয়।
এর জন্য তো গঙ্গার কাজ বন্ধ তো।
হ্যাঁ, গঙ্গার কাজ মোটামুটি বন্ধ আছে এখন।
এই জায়গাটার নাম?
গোবরচর তালতলা পাড়ার ঘাট।
আপনার নাম?
দীপঙ্কর বর্মন।
জলে পড়লো এই গঙ্গার মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমাদের শান্তিপুর বিধানসভার বিধায়ক এই গঙ্গা বাঁধনের কাজটা নিয়ে এসেছিলেন। আমাদের পার্শ্ববর্তী এলাকা এই গঙ্গা ভাঙনের প্রতিরোধ করার জন্য আমাদের এমএলএর উদ্যোগে এই কাজটা শুরু হয়েছে। যার কারণে কাজ করতে এসে জেসিবি দিয়ে মাটিটা কাটতে কাটতে আচানক জেসিবিটা জলের জলের সঙ্গে সম্পর্ক করে কিভাবে ধসে যায়। তারপর থেকে আজকে দু তিন দিন ধরে ওটা দিয়ে এটাকে উঠানোর চেষ্টা করা হচ্ছে। কোনো মতে কোনো কাজ, কোনো বুদ্ধি কাজে লাগছে না। আজকে আবার পুনরায় চেষ্টা করা হচ্ছে, দেখা যাক আজকে কী কী হয়, তারপরে বোঝা যাবে। না যদি না ওঠে তাহলে পুনরায় নতুন করে আবার নতুন পদ্ধতি চেষ্টা করা হবে।
তিন দিন ধরে চেষ্টা চালিয়ে তুলে যাচ্ছে না জল থেকে।
এখনও তিন দিন ধরে চেষ্টা চালিয়ে গেছি, কিন্তু এখনও কোনো কিছু করতে পারিনি। আজকে নতুন করে তোমার চব্বিশ পরগনার থেকে একটা টিম এসছে, তোমার ইসের থেকে
মানে জেসিবি ডাঙায় তোলার জন্য এসছে টিম।
ডাঙায় তোলার জন্য এসছে। এবার দেখা যাক এদের চেষ্টা সফল হয় কিনা বিফলে যায়। আশা করি উঠে যাবে। তোলার টিম যারা এসে তারা বললো যে হ্যাঁ, আমরা তুলে দিতে সক্ষম হব।
এই গঙ্গা যে কাজ, সরকারি কাজ হচ্ছে তো, তো সরকারের থেকে কোনো রকম তৎপরতা নেয়নি জেসিবি তোলার জন্য?
সরকারি কাজ, সরকারি মাননীয়। হ্যাঁ, দ্রুত গুরুত্ব নিয়েছে, কিন্তু আজকে তিন দিন ধরে তোলার চেষ্টা করছে, কিন্তু দুটো তিনটে টিম এসছে, তারা বিফলে গেছে। আজকে আর একটা নতুন টিম এসছে, এরা বলছে হ্যাঁ আমরা তুলে দিতে সক্ষম হব। এবারে যতক্ষণ না উঠছে ততক্ষণ কোনো সুরাহা কথা আমরা বলতে পারছি না। এখন দু চার ঘন্টা লাগবে, লাগার পর বোঝা যাবে যে জিনিসটা উঠবে কি না উঠবে না।
আপনার নাম?
আমার নাম প্রাণকুমার বিশ্বাস, এই ওয়ার্ডের পঞ্চায়েত সদস্য,
তৃণমূল।
তৃণমূল কংগ্রেস।